এই মানি প্ল্যান্টটা ভালোই ঝোপালো হয়েছে। আর শীতকাল দেখে এখন কাটিং করছি না, তাহলে আরও ঝোপালো হয়ে যেত। আর এটার পটটা যেহেতু চেঞ্জ করব, কারণ এটার এখন এই পটটা অনুযায়ী ছোট হয়ে গিয়েছে। আর এইভাবে আমি একটা একটা করে পাতা ক্লিন করে দিই। যেহেতু এক হাতে এখন ফোনটা ধরা, তাই ভালো মতো দেখাতে পারছি না। এই তো এভাবে পাতাগুলো ক্লিন করে দিলে হয় কি, পাতাটা দেখতে স্বচ্ছ থাকে, সবুজ থাকে আর গ্রোথ ভালো হয়। যদিও শীতে গ্রোথ তেমন একটা ভালো হয় না, কিন্তু মানি প্ল্যান্টের যত্নই এটা আর কি, যে পাতাটা পরিষ্কার রাখা। আর আমি এতটা অলস যে বাইরে যাওয়ার সময় একটু মনে থাকে না যে একটা স্প্রে সিপ কিনে নিয়ে আসি, তাহলে অন্তত স্প্রে করে এক হাত দিয়ে দেওয়া যায়। এই আর কি, এভাবেই চলছে দিন। সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার পেজটা ফলো করতে পারেন। Thanks for watching.